হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Meta kitchen থেকে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে আসছি আপনাদের জন্য দারুণ স্বাদের একদম স্পাইসি একটা ভর্তা রেসিপি। এটা কিন্তু উত্তরাঞ্চলে খুবই জনপ্রিয় খাবার। এটা এতই মজা যে গরম গরম ভাতের সাথে এটা খেয়ে দেখবেন একদম হাঁড়ির ভাত শেষ করে আঙুল চেটে পুটে খাবেন। তো চলুন কি করে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ দুটো আসলে সাইজে বড়, এই জন্য আমি দুটো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশি দিতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন। তো মরিচ দুটোকে আমি মিডিয়াম আঁচে একদম মুচমুচে করে ভেজে নেবো। এটা কিন্তু তেল ছাড়া ভাজতে হবে, মনে রাখবেন, এটা একদম শুকনো করে ভাজতে হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি সেই চিংড়ি। এই চিংড়িগুলো বাজার থেকে এনে ঝেড়ে বেছে আমি পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এখন আমি প্যানে দিয়ে মিডিয়াম আঁচে মুচমুচে করে ভেজে নেব। আর চিংড়িগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি পুড়ে যায়, ছোটো সাইজের যেহেতু আছে তাই অনবরত নাড়তে হবে। তো অনবরত নেড়ে কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। তো চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি বাটতে। আর এটা কিন্তু পাটাতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, তবে ভর্তা মানে পাটাতে পেশা ভর্তা যত টেস্ট মজা, এটা কিন্তু আপনি ব্লেন্ডারে পাবেন না। যদিও পাটাতে বাটা কষ্টকর প্যারা, তারপরে এটা বাটতে হবে। মরিচগুলোকে কিন্তু লবণ দিয়ে আমি ভালোভাবে পিষে নিচ্ছি। আর এটা একদমই মিহি করে বাটতে হবে, এরকম মরিচের বীজ একদমই থাকা যাবে না, ভালোভাবে পিষে নিতে হবে। আর এই ভর্তাটা কিন্তু ঝাল ঝাল বেশি ভালো লাগে, আপনারা ঝালটা একটু বাড়িয়ে দিয়ে খেয়ে দেখবেন কত মজা। চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়িগুলোকে আমি ভালোভাবে পিষে নিচ্ছি। চিংড়িগুলো কিন্তু একদমই মিহি করে বাটতে হবে। আর চিংড়িগুলো যেহেতু মুচমুচে করে ভাজা, এটা কিন্তু বাটাতে একদমই প্যারা নেই, খুবই তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তো সবগুলো চিংড়ি আমি এভাবে বেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাছির কি পাগল হয়ে গেছে শুটকির গন্ধে। আসলে মানুষ যেমন শুটকির পাগল সেরকম মাছিও। তো বারবার করে আমি ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব রসুন। আর শুটকি ভর্তা বা রান্না যেটাই বলেন, এর প্রধান মজাই কিন্তু রসুন। রসুন যত বেশি দেওয়া যাবে ততই কিন্তু এই ভর্তাটা টেস্ট হবে। আর রসুন দেওয়ার কারণে কিন্তু এই শুটকি ভর্তার ফ্লেভারটা দারুণ আসছে। তো রসুনগুলোকেও ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি আমি। এটা কিন্তু মাথায় রাখবেন যে রসুন সবসময় কিন্তু এই ভর্তাটাতে রসুন বেশি দিতে হয়। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি লবণটাও টেস্ট করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে লবণটা। আপনারাও দেখে নেবেন, যে যার মতো স্বাদ মতো আপনারা লবণটা টেস্ট করে নেবেন। তো এখন আমি একটা পিরিজে উঠিয়ে নিচ্ছি।
এটা কিন্তু খুবই মজার, সুস্বাদু। আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কত মজা আর এত লোভনীয় খাবার, এটা আর কি বলবো, খেয়ে দেখবেন, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো তৈরি হয়ে গেল আমার পারফেক্ট চিংড়ি গুঁড়া ভর্তা। আপনারা আমার এই ভিডিও মন দিয়ে দেখবেন আর আমার রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই নতুন পেজটিকে এগিয়ে নিয়ে যেতে প্লিজ একটি ফলো দিবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।